বাচ্চার জুতার লেগে ফজর নামাজ, জোহর নামাজ বাজারে গেছে বাচ্চার জুতা কিনতে, জোহর নামাজ ছেড়ে দিছে, এরকম বাপ মায়ের দেশে আসে না নাই? বাচ্চার জুতা কেনার জন্য জোহরের জামাত ছুটে গেছে, অথবা মার জোহরের নামাজ ছুটে গেছে, এরকম মার এরকম বাপ এদেশে আসে না নাই? কি কিনতে গিয়ে কি ছাড়ছে? কোনটার জন্য? কদ্দুরের জন্য কদ্দুর ছাড়ছে, মাটি না গোবর, গোবর না পায়খানা, গোবর তো কাম লাগে। কি মোদি বাজারে ঘুরে মেয়েরা, মোদি বাজারে ঘুরে, মোদি বাজারে গিয়ে বাজার করে, কি কাঁচামরিচ কিনতে গিয়ে কি ছাড়ছে? মোবাইলে মোবাইলে ফ্লেক্সি লোড করার লেগা কান্দির পাড়ে গেছে, ঘুরতেছে ফ্লেক্সি লোড করার লেগে, এলো কত গেলো কত, পাইলো কত, এলো কত গেলো কত, আসছে কত গেছে কত। কাল্লা লাম্মা ইয়াকদিমা আমারা। কে মনে রাখবে আমাকে? আমার মৃত্যু চল্লিশ বছর পরে কার কার মনে থাকবে? চল্লিশ বছর। মৃত্যুর চার মাস পরে কার কার মনে থাকবে? চার মাস। চল্লিশ দিন পরে কার কার মনে থাকবে? কার কার মনে থাকবে? তো তুই কার জন্য কারে ছাড়ছিস? তুই কেন আমার আমর ছাড়ছিস? আমার আদেশ কেন ছাড়লি? লাম্মা ইয়াকদিমা আমারা, কেন ছাড়লি আমার আদেশের জন্য? এই খানার জন্য ছাড়ছস? এই খানা তোরে তুই তুই করছস না আমি দিছি? এই কাপড়ের জন্য ছাড়ছস? তুই করছস না আমি দিছি? ফালিয়ানজুরুল ইনসান। লাম্মার পরে এটা কেন বলতেছে? আমার চোখে আঙ্গুল দিয়া দেখা, তুই যে আমার আদেশটা ছাড়লি পাকঘরের লেগা, এটা তুই করছস না আমি করছি? এই রান্নার তুই চাল তুই দিছস না আমি দিছি? তো কার লাগে কারে ছাড়লি তুই? বুঝেন না? এই মুরগির লেগে যে তুই ছাড়লি আন্না, এটা তো আমি দিছি। ফালিয়ানজুরুল ইনসান, এটা তো আমি দিছি। কার লাগে কারে ছাড়লি? তুই মুরগির পিছনে ছুটতে ছুটতে আমারে ছেড়ে দিলি, তুই হাঁসের পিছনে ছুটতে ছুটতে আমারে ছেড়ে দিলি, তুই ছাগলের পিছনে ছুটতে ছুটতে আমারে ছেড়ে দিলি, তুই রিক্সার পিছনে ছুটতে ছুটতে আমারে ছেড়ে দিলি, তুই জুতা কিনতে গিয়ে আমারে ছেড়ে দিলি। বলেন না, আল্লাহকে ছেড়ে দিলি। কাপড় কিনতে গিয়ে আমাকে ছেড়ে দিলি, তুই মোদি বাজারে গিয়ে আমাকে ছেড়ে দিলি। মেয়েরা যদি বাজারে যেতেই হয় আগে প্ল্যান বানাবেন আপনি আসর নামাজ কোথায় পড়বেন। কেউ নাই তো বাজারে যাবেন, লেকিন আপনি তখন প্ল্যান বানাবেন, বলে তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যাবেন তো যাবেন, লেকিন নগ্ন পোশাকে যাওয়া যাবে না। আপনাকে কে বললো এই বিয়েতে যাইতে? যে বিয়েতে পুরুষ আপনাকে খানা সাপ্লাই দেয়, এই বিয়েতে সবার সামনে বসে আপনি খান, এই বিয়েতে আপনাকে যেতে বললো কে? বিয়ে যাওয়ার সাথে পিঠ প্যাট খালি রাখার সম্পর্ক কি? আপনি কার বিয়েতে গেলেন? বিয়ে হবে কার? আপনি গেলেন কেন এভাবে? কার বিয়ে? আপনি আপনি নগ্ন হলেন কেন? আপনাকে এখানে বিয়ে করবে কে? আপনি বিয়ে বাড়ি মানিয়ে নগ্ন বাড়ি, আপনি এখানে গেলেন কেন? আর যেতে হলে নগ্ন হয়ে গেলেন কেন? এখানে আপনার বিয়ে, আপনার পিঠ দেখে এখানে কেউ আপনাকে বিয়ে করবে? আপনার পেটটা দেখে এখানে কেউ আপনাকে বিয়ে করবে? আপনার আপনার কি কাজ এখানে? পেট খোলার পেছনে আপনার কি কাজ? পিঠটা খোলার পেছনে আপনার কি কাজ? যাদের জন্য খুলছেন তারা আপনার কি হয়? তারা আপনার কি লাগে? এই জন্য বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। তাদের জন্য খুলছো, কেউ আপনাকে জিজ্ঞেস করবে কোনোদিন? যারা আপনাকে দেখে দেখে নাফরমানি করছে, এরা আপনার মওতের পরে কে কে আপনাকে কথা বলবে? অমুকটা দেখে আমি অনেক গুনাহ করছিলাম, আজকে সে মারা গেছে, এটা কি করছি? এই জন্য আল্লাহ বলে কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। ভিন পুরুষের দিকে চোখ তুলে তাকাবার এখতিয়ার তোমার নাই, তোমাকে নামাজ পড়তেই হবে, এখানে তোমার কোনো এখতিয়ার নাই। তোমাকে নামাজ পড়তেই হবে, তোমাকে রোজা রাখতেই হবে, তোমাকে যাকাত দিতেই হবে, তোমাকে হজ করতেই হবে, তোমাকে পর্দা করতেই হবে, তোমাকে গুনাহ ছাড়তেই হবে, তোমাকে গুনাহ ছাড়তেই হবে। বলেন তোমাকে গুনাহ ছাড়তেই হবে। মা আতাকুমুর রাসূলু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলো ঠিক দিয়েছি এগুলো করতেই হবে, যেগুলো ক্রস মেরে দিয়েছি এগুলো ছাড়তেই হবে। তুমি যদি আমার দুনিয়াতে আমার আমার সিদ্ধান্ত মেনে নাও, তুমি যদি দুনিয়াতে আমার সিদ্ধান্ত মেনে নাও, তো কথা দিলাম অচিরে চেহারাটাকে সুন্দর করে দিব। দেখছেন নি লোভ দেখায়। তুমি যদি আমার আমর মেনে নাও, উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা, তুমি যদি আমার আমর মেনে নাও, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, তুমি যদি আমার আমর মেনে নাও, উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা, ওদিন না চেহারাটাকে সুন্দর করে দিব। আর চেহারা সেদিন যত সুন্দর হবে দুনিয়াতে এভাবে সুন্দর হয়ে যায় হতে থাকবে। চেহারাটা কেমন হবে? হাসি হাসি। চেহারাটা কেমন হবে? খুশি খুশি। দাহিকাতুম মুস্তাবশিরা উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুম মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা। যদি এরকম না হয়, যদি আমার হুকুম না মানো, চেহারাকে মলিন করে দিব, চেহারাকে ধুলায় দূষরিত করে দিব, চেহারাকে গোবার আলুদ করে দিব, চেহারার মধ্যে আলকাতরা ঢেলে দিব। আলকাতরার রঙে কোনো বেটি যদি হয় তো কি অবস্থা? এই জন্য ঈমান বানাও, আমল বানাও, ঈমান বানাও, আমল বানাও। লা ইলাহা ইল্লাল্লাহ। মারা মেয়েরা বিয়ের সময় শুধু বলছেন হ্যাঁ আমি কবুল করিলাম, হ্যাঁ আমি রাজি আছি। এরপরে যে তার চা বানা দিতে হয়, এরপরে যে তার জুতা ঠিক করে দিতে হয়, এরপরে যে তার বাচ্চাটাকে সুচু দিতে হয়। তাহলে ইমান কি? কবুল করিলাম। আমল কি? বাকি খেদমত আঞ্জাম দিলাম, বাকি জীবনের সব চাওয়া পুরা করলাম। ইমান হলো কবুল করিলাম, আমল হলো সব চাওয়া পুরা করিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ। মারা মনে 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 মহাব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। ডেলি দিনে একশো বার, রাতে একশো বার পড়ার সময় শুধু নিয়ত করবেন, আল্লাহ এটা হলো কবুল করিলাম, আল্লাহ আমি আপনাকে কবুল করিলাম, আপনাকে মাবুদ হিসাবে কবুল করিলাম। দুনিয়াতে কি বলে, তোমাকে স্বামী হিসাবে কবুল করলাম, এখানে বলবো আল্লাহ আপনাকে মাবুদ হিসাবে কবুল করলাম। দুনিয়াতে কি বলি, তুমি ছাড়া আমার কোনো স্বামী নাই, ওখানে কি বলবো, আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই। এলাহি তুমি ছাড়া তো আমার কেউ নাই, আমি ছাড়া তো তোমার অনেক আছে। মারা মাঝে মাঝে গুনগুন গুনগুন করে বলবেন, তুমি ছাড়া আমার কেউ নাই, আমি ছাড়া তোমার অনেক আছে। সুবহানাল্লাহ। আপনি ঘরে একা, আপনি পাকঘরে একা, আপনি আপনার নিজের রুমে একা, বাচ্চারা চলে গেছে স্কুলে, স্বামীও চলে গেছে অফিসে, আপনি এখন আছেন একা। বোন আল্লাহর কসম খায়া বলি, একা একই এই সময়ে যদি না একটু জিকির করতে পারেন, যদি না চোখ থেকে দু ফোঁটা পানি ফেলে দিতে পারেন, আপনি জান্নাতি। আমি কাগজ দেন, আপনি কাগজ দেন, আমি লিখে দেই। আপনি যত একা হবেন, যত একা হবেন, মা আপনাকে রব কত সুযোগ দিয়েছেন তোমাকে একা বানিয়ে দিয়ে, তুমি আমাকে রাখার তৌফিক দিয়ে দিয়েছি তোমাকে। হযরত উজানি বিশ্ববিদ্যালয় রহমতুল্লাহ বলতেন, একা একা চলবা, আরেকজনকে নিয়ে থাকবা, পাকঘরে তুমি একা না, তুমি একা না, তুমি একা না। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবে আছো আমি তোমার দিকে তাকিয়ে নাই? ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি পাকঘরে আমি তোমার সাথে আছি, তুমি ঘরে আমি তোমার সাথে আছি। তুমি একা মোবাইল সংযত করো, তুমি যখন একা মোবাইল সংযত করো, কিতাবটা ধরো। নেমাল আনিসু বিল ওয়াসা, তোমার একাকিত্বে কিতাব কতই না উত্তম বন্ধু, তোমার একাকিত্বে কিতাব কতই না উত্তম বন্ধু, তোমার একাকিত্বে তাসবিহ কতই না উত্তম বন্ধু। পাকঘরেও একটা তসবিহ রেখে দিবা, ঘরেও একটা তসবিহ রেখে দিবা, রোজানা ছয় তসবিহ পাবন্দির সাথে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আ আমার মা জীবনে আমাদেরকে নাম ধরে জোরে আওয়াজ দিয়ে ডাকে নাই, আমরা একটু এদিক সেদিক গেছি, মা এভাবে সব সময় মা এভাবে ডাক, কি আমরা সামনের রুমে তো মা এভাবে দুই ডাক দিছে তো দৌড় দিছে। আর আম আর বাড়ির ভিতরের কথা ওই রাস্তা পর্যন্ত শোনা যায়। আরে অনেকদিন পরে মারে আদার কথা মনে হয়ে গেল। আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করে। হ্যাঁ, এভাবে ডাক দিতাম, বাস সাচ্ছি, একটা দৌড় দিতাম, কি হয়? সুবহানাল্লাহ, জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। জিকিরের মতো জিহ্বা, আল্লাহকে মহাব্বতের মতো একটা দিল যার নসিব হয়ে গেল। মাঝে মাঝে শুধু শুধু নিজে নিজে বলবেন, আল্লাহ এ দিলে শুধুই তুমি, এ বুকে শুধুই তুমি। আপনি কি মনে করছেন আমার এই ছন্দটা শুধুই একটা ছন্দ, নাকি জীবন বদলে দেওয়ার ছন্দ এটা? জিকির করতে করতে রান্না, এ রান্নার মজাই আলাদা হবে। জিকির করতে করতে কাপড় ধোয়া, এ জিন্দিগির মজাই আলাদা। চলতে চলতে জিকির, এ জীবনের মজাই আলাদা। বাবার বাড়ি যেতে যেতে রিক্সায় বসে বসে জিকির, সিএনজিতে বসে বসে জিকির, আল্লাহর কসম এ জীবনের মজাই আলাদা। জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, আল্লাহকে ভালোবাসার মতো দিল যার নসিব হয়ে গেল, আল্লাহর মহাব্বতে কান্নার যার যোগ্যতা নসিব হয়ে গেল, এ জীবনের মজাই আলাদা, এ দুনিয়াই আলাদা, এটার মৌতের মজাই আলাদা, এটার কবরের মজাই আলাদা, এটার হাসরের মজাই আলাদা, এটা জান্নাতের মজাই আলাদা, এটা আল্লাহর দিদারের মজাই আলাদা, এটার হুরার গেলমানগুলোর মজাই আলাদা, এটা জান্নাতের স্বামী মজাই আলাদা। আল্লাহর কসম দুনিয়াতেও জিন্দিগির মজাই আলাদা। দুনিয়াতে নাতিরা আপনাকে যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা, নাতিনরা যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা, নাতিনের জামাই যে পরিমাণ ভালোবাসবে মজাই আলাদা। যে যেই বক্তার জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, আল্লাহর কসম তার জিন্দিগির মজাই আলাদা। যে মুহাদ্দিসের জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, যে লেখকের জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, তার মজাই আলাদা। যে কারি সাহেবের জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, মজাই আলাদা। যে ব্যবসায়ীর জিকিরের মতো জিহ্বা নসিব হয়ে গেল, মজাই আলাদা। সূর্য উঠে তো ইমান আমল দিয়ে, সূর্য ডুবে তো ইমান আমল দিয়ে, এ চাঁদ উঠে তো ইমান আমল দিয়ে, এ চাঁদ ডুবে তো ইমান আমল দিয়ে। আজও মারা সন্তান দেয় তো ইমান আমল দিয়ে। যেদিন ইমান আমল উঠবে না, ওদিন আর কেউ সন্তান দিবে না।
ওদিন কেউ কি দিবে না বলেন? ওদিন আর কেউ সন্তান দিবে না। আজও যে গাভী দুধ দেয় তো ইমান আমল দিয়ে, আজও যে ছাগলে বাচ্চা দেয় তো ইমান আমল দিয়ে, আজও যে মুরগি ডিম দেয় তো ইমান আমল দিয়ে, আজও যে এত মাছ তো ইমান আমলের বরকতে, আজও যে এত ফল তো ইমান আমলের বরকতে। ইমান আমলের বরকতে ইহুদি লোকমা তুলে, ইমান আমলের বরকতে নাসারা লোকমা তুলে। ইয়াহু যখন লোকমা তুলে, এই প্রতিটা লোকমা কি বলে জানেন? তোমার এই ভাত তোমার কারণে নয়, তোমার এই ভাত পৃথিবীর কোনো মোমেনের কারণে, পৃথিবীর কোনো মোমেনের কারণে, পৃথিবীর কোনো মোমেনের ইমান আমলের কারণে তুমি লোকমা তুলছ। নিঃশ্বাস যখন, অক্সিজেন যখন আমেরিকার প্রেসিডেন্টের ভিতরে ঢুকে, তো অক্সিজেন কি বলে জানেন? আসেন, অক্সিজেন কি বলে জানেন? তোমার ইমান আমলের কারণে এই অক্সিজেন উঠছে। বলেন কি বলে? বলেন, তোমার ইমান আমলের কারণে এই অক্সিজেন উঠছে। তোমার ভিতরে যে আমি অক্সিজেন তোমার ভিতরে যে অক্সিজেন আমি ঢুকছি, এটা তোমার কারণে নয়। বলেন কারণ, কার কারণে নয়? বলেন তোমার কারণে নয়, কারো না কারো ইমান আমলের কারণে। পৃথিবীর যত বড় নাস্তিক হোক, পৃথিবীর যত বড় বেঈমান হোক, যার অক্সিজেন ঢুকতেছে এটা শুধুই মোমেনের ইমান আমলের কারণে। এখন মোমেন বুঝি না, যে না বুঝে তার দাম মনে মনে, তাকে বুঝাবে কোনজনে? যে না বুঝে নিজের দাম নিজে নিজে মনে মনে যদি না বুঝে তাকে বুঝাবে কোনজনে? এই জন্য আমার আর আপনার দাম কত এটা আমরা ভুলে গেছি, নিজেকে নিজে ভুলে গেছি। বলেন বলেন বলেন, নিজেকে নিজে ভুলে গেলে তো আল্লাহকে ভুলে যাবে। হ্যাঁ, নিজেকে নিজে ভুললে কি বলেন? আল্লাহকে ভুলে যাবে। আল্লাহকে ভুলে নিজেকে নিজে ভুলার কারণে। এক মা, আপনি তো কল্পনা করেন আপনি কি, আপনি সরাসরি আল্লাহ তাআলার কুদরতের, আল্লাহ তাআলা মানুষ বানাবার আপনাকে ফ্যাক্টরি বানিয়েছেন। আপনি এক মা, আপনি সরাসরি আল্লাহ তাআলা কর্তৃক, আল্লাহ তাআলার মালিকানায়, আল্লাহ তাআলার মালিকানায়, আল্লাহ তাআলার ক্ষমতায়, আল্লাহ তাআলার মেলকিয়তে, আল্লাহ তাআলার মালিকানায়, আল্লাহ তাআলার ক্ষমতায়, আল্লাহ তাআলার সনাআতে, আল্লাহ তাআলার নিপুণতায়, আল্লাহ তাআলার কারিগরিতে। কি আপনি মা, আপনি আল্লাহ তাআলার কারিগরিতে, কারিগরিতে, আল্লাহ তাআলার কারিগরিতে, আল্লাহ তাআলার নিপুণতায়, আল্লাহ তাআলার শৈল্পিক পূর্ণতায়, আল্লাহ তাআলার শৈল্পিক পূর্ণতায়, আল্লাহ তাআলার শিল্পের, আল্লাহ তাআলার কারিগরের আপনি ফ্যাক্টরি। পৃথিবীতে আপনার চেয়ে দামি কোনো ফ্যাক্টরি নাই, পৃথিবীতে আপনার চেয়ে দামি কোনো ফ্যাক্টরি নাই।
গ্লাস ফ্যাক্টরি, গ্লাস ফ্যাক্টরি, জুতার ফ্যাক্টরি, কাপড়ের ফ্যাক্টরি, টুপির ফ্যাক্টরি, মোবাইলের ফ্যাক্টরি। কালকে আমরা কোরিয়ান এক ফ্যাক্টরি দেখছি, ওটাতে ছয় লাখ কর্মচারী কাজ করে। কয় লাখ কর্মচারী? বাংলাদেশে, বাংলাদেশে ছয় লাখ কর্মচারী কাজ করে। কি কত বড় ফ্যাক্টরি হলে ছয় লাখ কর্মচারী কাজ করে, কিন্তু ওখান থেকে কি বানায়? পার্টস বানায়, গাড়ির পার্টস বানায়, ওখান থেকে গাড়ির পার্টস বানায়। আর আপনি আপনার দেড় বিঘতের মধ্যে পৃথিবীর কোনো শিল্পী নেই, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার নাই, পৃথিবীর কোনো রং মিস্ত্রি নেই, পৃথিবীর কোনো কাঠ মিস্ত্রি নেই, পৃথিবীর কোনো হাড্ডি মিস্ত্রি নেই, পৃথিবীর কোনো চামড়া মিস্ত্রি নেই। ওখানে একজনের শৈল্পিক নিপুণতায় আপনার পেটে বাচ্চা। কি আপনার পেটে কোনো ডিজাইনার নাই, ডিজাইনার একজন, রং করনেওয়ালা একজন, জোড়া দেনেওয়ালা একজন, তালি দেনেওয়ালা একজন, বানানেওয়ালা একজন। শৈল্পিক নিপুণতা ওখানে একজনই কারিগরি করে। তাও আবার একজন, শুধু একজনের পেটে না, এই মুহূর্তে যদি এক কোটি মার পেটে বাচ্চা থাকে তো কোনোটার পেটে গুদ্দা বানায়, কোনোটার পেটে মাড়ি বানায়, কোনোটার পেটে নাক বানায়, কোনোটার পেটে চোখ বানায়, কোনোটার পেটে চুল বানায়, কোনোটার পেটে নখ বানায়, কোনোটার পেটে হাঁটু বানায়, কোনোটার পেটে আঙ্গুলে আঙ্গুলে জোড়া লাগায়, কোনোটার পেটে গিটু গিটুতে জোড়া লাগায়। বলে এক একজন করে, একজন একজন করে, একজনের নিপুণতার নিপুণতার শৈল্পিক নিপুণতার। আপনি হলেন ফ্যাক্টরি। আপনি কি বলেন? আপনি ফ্যাক্টরি। মা গাররাকা বিরব্বিকাল করিম আল্লাযী খালাকাকা, তুমি তোমাকে ভুলে গিয়েছ, তুমি তোমাকে আমি বানিয়েছি। নারী, শুধু আমি তোমাকে বানাই নাই, তোমার ভিতরে আমি আরেকজনকে বানাই। নারী, আমি শুধু তোমাকেই বানাই শেষ করি নাই, তোমার ভিতরে আমি পুরো পৃথিবীকে সাজিয়েছি তোমার ভিতর দিয়ে। তোমার পেটটা দিয়ে আমি নবী বানিয়েছি, তোমার পেটটা থেকে আমি রসুল বানিয়েছি, তোমার পেটটা থেকে আব্দুল কাদের জিলানী বানিয়েছি, তোমার পেটটা থেকে ইমাম আজম আবু হানিফা বানিয়েছি, তোমার পেটটা থেকে ইমাম বুখারী তোমার পেটটা থেকে হয়েছে, সিদ্দিক আকবর তোমার পেটটা থেকে হয়েছে। দেখো তোমার পেটটা আমার কুদরতের কি পরিমাণ নিশানা কি। এই জন্য মা আকফারা, মা আকফারা, কে তোমাকে কাফের বানাইলো, কে তোমাকে নাফরমান বানাইলো, কে তোমাকে আমাকে অস্বীকার করতে বাধ্য করলো, কে তোমাকে আমাকে অস্বীকার করতে বাধ্য করলো? তুমি কি ভেবে দেখো না, মিন আইয়ি শাইইন খালাকা, কি থেকে আমি তোমাকে বানিয়েছি, কি থেকে তোমাকে আমি বানিয়েছি। আপনি একটু কল্পনা করেন, বিয়ে হইতে দেরি হয়েছে, পরের মাসে পেটে বাচ্চা হইতে দেরি হয় নাই। আপনি একটু কল্পনা করেন কে এখানে বাচ্চা স্থাপন করছে, কে এখানে বাচ্চা রেখে দিয়েছে। মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, কে পা দুটাকে এতটা সমান করেছে, উঁচু নিচু করে নাই, কে মায়ের পেটে ফিতা পাঠায় দিল, কে মায়ের পেটে ফিতা ধরলো কে? এটাকে ফিতা ধরে ধরে সমান করছে কে? দুই হাত ফিতা ধরে ধরে সমান করলো কে? দুই চোখ এভাবে মেপে মেপে সমান করছে কে? দুই ঠোঁট এভাবে সমান করছে কে? ফাকাদ দ্বারা তিনি করেছেন। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ দ্বারা। তারপরে কি পড়েন? এরপরে এই সূক্ষ্ম পথ দিয়া সাড়ে তিন পাউন্ডের বাচ্চাটাকে কে বের করলো? আপনি নিজে কল্পনা করেন কে বের করলো? রব বলেন আমি যিনি দিলাম তিনি বের করলাম। এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, মানুষ তুমি কি কখনো ভেবে দেখেছ তুমি দুইবার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছ? বলেন, তুমি দুইবার পেশাবের রাস্তা দিয়ে কি তুমি নিজেকে কত কিছু ভাবছ, অথচ তুমি তো পেশাবের রাস্তা দিয়েই বের হয়েছ। তুমি দুই দুইবার কয়বার? তুমি দুই দুইবার পেশাবের রাস্তা দিয়ে বের হয়েছ। সুম্মা সাবিলা ইয়াসসারা, এই রাস্তাকে কোষাদা আর প্রশস্ত আমি করছি। এই রাস্তাকে কোষাদা কি? বের হওয়ার রাস্তাটাকে কোষাদা করছে কে বলেন? আল্লাহ। তারপর আমি করছি। তুমি আমারে চিনলা না, তুমি আমারে বুঝলা না, আমি যা বলছি সেগুলো তুমি মানলা না। কাল্লা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, আমি তোমার এত কিছু করছি, আর আমি যা করছি, আমি যা বলছি, আমি যা বলেছি, আমি যা আদেশ করেছি সেগুলো তুমি মানো নাই। কি বলে? আমি তোকে আমি বানিয়েছি, তোকে নোতফা থেকে আমি বানিয়েছি, তোকে যা যা দেওয়া লাগে সব আমি দিয়েছি, ফাকাত দ্বারা। তোকে এরপর মায়ের পেট থেকে আমি বের করছি। সুম্মা সাবিলা ইয়াসসারা, তোকে মায়ের পেট থেকে আমি বের করছি। সুম্মা আমাতাহু, এখানে শেষ নয়, সুম্মা আমাতাহু, তোকে আবার আমি মৌত দিব। সুম্মা আমাতাহু, তোকে আবার মৌত দিব। মৌত দিয়ে শেষ কথা নয়, ফাকবারা, তোকে আবার কবর দিব। যেমন কেউ কারোর ধমক দিলে কি, তোরে কিন্তু কবর দিব। আরে বলে কি বলে না? বলে তোকে আবার কবর দিব, বলে কি বলে না? ও তোরে কিন্তু আমি কবর দিব, মনে রাখিস। বলে কি বলে না? আল্লাহ কয় তোরে আমি কবর দিব। ফাকবারা, তোরে আমি আবার কবর দিই। আশ্চর্য ধমক না? কি কিভাবে মনে করাইতেছে? ফাকবারা, আমি তোরে আবার কবর দিব। কবর দিয়া কিন্তু শেষ নয়। সুম্মা আংসারা, সুম্মা ইদা শাআ আংসারা, এরপর আবার যখন চাইমু তখন আবার উঠামু। এরপরে কি বলে? তোরে আমি এতটা করলাম, তোরে আমি বানাইলাম, তোরে আমি মায়ের পেট থেকে বের করলাম, তোরে আমি তোকে আমি আবার কবর দিলাম, মত দিলাম, এরপর তোরে আমি কবর দিলাম, এরপর তোকে আমি আবার উঠাবো। এরপরে কি বলে? তো তুই আমার কথা মানবি না? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, কাল্লা পড়েন, লাম্মা ইয়াকদি মা আমারা। আমরা তো বুঝি নাই, এটা তো কলিজাকে কাঁপায়া দেওয়ার কথা ছিল, এটা তো কলিজাকে কি পরিমাণ কাঁপায়া দেওয়ার কথা ছিল। ফাকবারা কলিজাকে কি পরিমাণ কাঁপায়া দেওয়ার কথা। যদি মন্ত্রী এক মেম্বারের কয় তোরে আমি কবর দিমু, বিষয়টা কেমন? হ্যাঁ, যদি প্রধানমন্ত্রী কোনো চেয়ারম্যান দেখে ইউনিয়ন পরিষদ, তুই বেশি বাড়ছস, তোরে কবর দিমু, অবস্থা কি দাঁড়াবে? আচ্ছা, প্রধানমন্ত্রী যদি কোনো এমপি রে কয় তোরে কবর দিমু, ভয়াবহ অবস্থা। যে আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশের প্রেসিডেন্টকে তোরে কবর দিমু, আমেরিকার প্রেসিডেন্ট ভারতের প্রেসিডেন্টকে তোরে কবর দিমু, কি পরিমাণ ভয়াবহ অবস্থা। আর রব আমার মতো দেড় বড়ির গাবুর আমাকে কি বলে, তোরে কবর দিব, লেকিন আমাদের কোনো খবর নেই, এটাতেও আমাদের কোনো খবর নেই। এরপরে বলে কাল্লা, সাবধান হ, সাবধান, সতর্ক। বলেন বলেন কি বলেন? হরফে রাদা অর্থ কি? সাবধান। সাবধানের সর্বোচ্চ শব্দ কাল্লা। বলেন, সাবধান হওয়ার সর্বোচ্চ শব্দ কি? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। এরপরেও সাবধান, তুই আমি যা বলেছি এগুলো করিস না। কি বলে এটা? তুই এরপরেও আমি যা বলছি এগুলো করছিস না। লাম্মা ইয়াকদি মা আমারা, আমি তোকে যা আদেশ করছি সেগুলো তুই করছিস না, তুমি এগুলো করছো না, আমি যা তোমাকে আদেশ করছি। এরপরে আবার বলে নিজের সৃষ্টির কথা মনে করায়া নিজের চিনা, তুই আমার চিন, তুই তোরে চিন, তোরে চিন না তুই আমারে চিন, তোরে বুঝ তুই আমারে বুঝ। যার সন্তান নাই তার কসুরি কি, যার সন্তান আছে তার কৃতিত্ব কি, তোমার সন্তান আছে তোমার কৃতিত্ব কি, আমি দিয়েছি। তার সন্তান নাই তার বঞ্চনা কি, আমি করেছি। এখানে তার তার কি, আমি যাকে তাকে যাকে সন্তান দেই নাই শুধু বাকিদেরকে বোঝাবার জন্য, তোরও যে দিছি এটা তোর কৃতিত্ব না, এটা আমি দিয়েছি। কি এটা কি দিয়েছি বলেন? এটা আমি দিয়েছি। অতএব তুই শুকর আদায় কর। তুই কি আদায় কর বলেন? তুই শুকর আদায় কর। কি ভাই? এবার আল্লাহ তাআলা বলেন তুমি এরপরেও তুমি করছো না কেন? আমি যা বলছি করছো না কেন? বলেন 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 বলেন। এতক্ষণ নিজেকে নিজে দিয়ে চিনাইছে, এবার আল্লাহ আরো তুই নিজেকে নিজে আচ্ছা চিনলি না, তোর প্লেটে যে দানা আছে, তোর প্লেটে যে ধান আছে, চাউল আছে, চাউল, এই চাউলের দিকে একবার তাকাতো, তোর এই চাউলকে তোর পর্যন্ত পৌঁছাইতে আমি কি কষ্ট করছি। ফালয়ানজুরিল ইনসানু ইলা তাআমি, আল্লাহ মানুষ তোর একটু দেখা উচিত, তোর আটা তোর গম দেখা উচিত, তোর চালটা তো দেখা উচিত, তোর এই লোকমা তোর দেখা উচিত। বলেন, তোর এই লোকমা তোর কি দেখা উচিত, তুই যে মাছের টুকরাটা খাচ্ছিস তোর দেখা উচিত এটা আমি কেমনে বানাইছি, এটা আমি কেমনে বানাইছি, তোর দেখা উচিত। কোথায় মেঘনার ইলিশ তুই পর্যন্ত কেমনে বুঝলো, এটা দেখা উচিত। কি তোর কাছে ইলিশ পৌঁছানোর লেগা আমি ইন্ডিয়াতে ফ্যাক্টরি বানাইছি, ওই ফ্যাক্টরিতে জাল বানাইছি, ওখানে কত হাজার কর্মচারী লাগাইছি, ওই কর্মচারীর ওই ফ্যাক্টরির লেগা প্লাস্টিক লিখবো, ওই প্লাস্টিকের লেগা জালের লেগা প্লাস্টিক লিখবো, এই প্লাস্টিকের লেগা আমি রবার বাগান বানাইছি। বলেন না কথা, আমি রবার বাগান বানাইছি, রবার বাগানের জন্য শ্রমিক লাগবো, ওই শ্রমিক আমি ঠিক করে দিয়েছি। তার রবার বাগানের শ্রমিক ঠিক করছে কি লেগা? আমার আমার ইলিশ মাছ খাওয়ানোর লেগা। সুবহানাল্লাহ বলেন না, বলেন আমার আমার ইলিশ মাছের লাগে রবার বাগানের সম্পর্ক আছে না নাই? তো রবার বাগানের শ্রমিকের শ্রম, তুই তাকাতো, তোর লাগে আমি কি করছি ক? তোর ক্ষেতের লেগে যে আমি লাঙ্গল বানাইছি, লাঙ্গল লেগে যে আমি লোহা মজুত করছি আমেরিকা, তোর খবর আছে? ফ্যাক্টরি থেকে যে আমি লোহা তুলছিলাম, তোর লাগেই তো তুলছিলাম। লোহা যে এত কষ্ট করে আনছি, লোহার লাগে যে জাপানে আবার জাহাজ বানাইছি, ওই জাহাজের লাগে যে আবার ক্রু বানাইছি, সব যে তোর লেগে করলাম আমি। তুই দেখ তো, শুধু তোর লোক মুখে লোকমা দেওয়ার লেগে, বলেন না, শুধু তোর মুখে কি দেওয়ার লেগা? ফালিয়ানজুরিল ইনসানু ইলা তাআমি, দেখ তো তুই আমাকে দেখ তো, তোর খাবারের দিকে তাকালে তো তুই আমারে পাবি, কি তোর খাদ্যের দিকে তাকালে তো তুই আমাকেই পাবি, তোর কাপড়ের দিকে তাকালে তো তুই আমাকে পাবি, তোর জুতার দিকে তাকালে তো তুই আমাকে পাবি। তোর জুতার দিকে, তোর জুতা পরানোর লাগে আমি কত কষ্ট করছি, কত শত মানুষকে কাজে লাগছে, কত ইয়াহুদি কত হিন্দুরে কাজে লাগাইছি তোর জুতা পরানোর লেগে। তুই ফালিয়ানজুরিল ইনসানু ইলা তাআমি, তুই তাকা, তোর খাবারের দিকে তাকা, তুই তোর পান বৃষ্টির দিকে তাকা, আমি বৃষ্টিকে কেমনে ছালনার মতো চাইলে চাইলে তোরে কেমনে বেশ পানি দিই, ওই পানি থেকে আমি আমি তোর লাইগা ধান বানাই, তোর লাইগা আঙ্গুর বানাই, তোর লাইগা ফল বানাই। তুই আমারে ভুলে গিয়েছিস, তুই সবাই আমারে ভুলছিস, আর অচিরেই তুই সব ভুলবি। অচিরেই কি তোরে সবাই ভুলবে, তুইও সব ভুলবি। বলেন না, বলেন না। আপনার দাদার কথা আপনার এখন মনে নাই, আপনার কি মনে মনে পড়ে? আপনার দাদাও এখন আপনার কথা মনে করে কি? আপনার দাদার আব্বার নাম কি? আপনার দাদার দাদার নাম কি? দাদার দাদা তো ছিল না, নাম কি? আমার দাদার আব্বার নামে আমার জানা নাই, শুধু দাদার নাম মনে আছে, মৌলভী আব্দুল হামিদ। আমার দাদাও আলেম ছিল। আমার দাদা ময়মনসিংহ জামিয়া ইসলামিয়া এমদাদিয়া চাকরি করতো। আমার প্রথম মুদারেসের প্রস্তাব হলো ময়মনসিংহ জামিয়া এমদাদিয়া। তা আমার আব্বা কইছে তোর দাদা এই মাজাত পড়াইছে, কি হয় এই মাজাত যাওয়া হয় নাই আমার এখন। তো দাদার বাপের নাম তো আমি এখন জানি না। তুই মনে কি মনে করছিস যে নাতিগুলোকে টাইম দিতেছেন আপনি, আপনি বেশি টাইম দেন, নাতিকের জন্য বেশি সময় নষ্ট করেন আপনি। খাললে পারলে আর যা তোর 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 খেতা পড়, যা কামে যা, আপনি আপনি পড়া পড়েন, আপনি আপনি জিকির করেন। আরে কি বলছি বলেন?
সব খালি বালি। কি বলছি বলেন? হুম, নিজের চিন্তা নিজে করেন। নাইনাত সুরের লেগে জান দিতে আছে, বাস্তব না বাস্তব বলেন? আর নাইনাত করুন, যেদিন আপনি মরে যাবেন সেদিন এগুলো খেলবো। আপনি যদি যাদের জন্য জামাত ছুটছে, আপনি ওরা ওই দিন খেলবে আপনার মৌতের দিন। ওরা ভালো লিয়া খেলতেছে, তো দাদা করে ও দাদা মারা গেছে। বলেন না বাস্তব না বাস্তব? কি আল্লাহ কি বলে? তুই যাদের জন্য আমারে ভুলছিস, অচিরেই তারা তোরা ভুলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। কি আশ্চর্য তারতিব বুঝতেছেন মৌলানা? কি বুঝতেছেন তারতিব? কি বুঝতেছেন? তুই যার জন্য আমারে ভুললি, হ্যাঁ, সেও ভুলে যাবে, তুমিও ভুলে যাবা। বলেন কি বলছি বলেন? মাওলানা আনিস কিভাবে বলছে? বাচ্চার জুতার লেগে ফজর নামাজ, জোহর নামাজ বাজারে গেছে বাচ্চার জুতা কিনতে, জোহর নামাজ ছেড়ে দিছে। এরকম বাপ মায়ের দেশে আসে না নাই? বাচ্চার জুতা কেনার জন্য জোহরের জামাত ছুটে গেছে, অথবা মার জোহরের নামাজ ছুটে গেছে, এরকম মার এরকম বাপ এদেশে আসে না নাই? কি কিনতে গিয়ে কি ছাড়ছে? কোনটার জন্য? কদ্দুরের জন্য কদ্দুর ছাড়ছে। কাঁচা, হ্যাঁ, মাটি না গোবর? গোবর না পায়খানা? গোবরও তো কাম লাগে। কি মুদি বাজারে ঘুরে মেয়েরা, মুদি বাজারে ঘুরে, মুদি বাজারে গিয়ে বাজার করে। কি কাঁচামরিচ কিনতে গিয়ে কি ছাড়ছে? মোবাইলে মোবাইলে ফ্লেক্সি লোড করার লেগা কান্দির পাড়ে গেছে। কি ঘুরতেছে ফ্লেক্সি লোড করার লেগে। বলে না এলো কত গেল কত, পাইলো কত এলো কত গেল কত, কি আসছে কত গেছে কত, আসলো কত গেল কত। লাম্মা ইয়াকদি মা আমারা, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। কি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।